ইনানি হিমছড়িতে আসলে কিন্তু একদমই পাহাড়ে উঠা মিস করা যাবে না। এখান থেকে টিকিট নিয়ে নিচ্ছি, টিকিট কাউন্টার টিকিট নিচ্ছে। এক পাশে সমুদ্র, অপর পাশে পাহাড়। বৈশিষ্ট্য কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের দৈর্ঘ্য চল্লিশ কিলোমিটার। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এটি বর্তমানে বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক হিসেবে সুপরিচিত। ইনানি বিচ কিন্তু অনেকটাই নিরিবিলি, এই স্থানটাই কিন্তু সময় কাটাতে অনেক ভালো লাগে। সুগন্ধা বিচে প্রচুর লোকজন, সেই জন্য ইনানি বিচে সময় কাটানো ভালো লাগে। এই তো কত শত লোক সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, কিন্তু আমরাও উঠবো এখন। এখান থেকে আইসক্রিম নিয়ে নিচ্ছি, কিছু ঠান্ডা পানি সবকিছু নিয়ে উঠবো, কারণ সিঁড়িতে যাওয়ার সময় যদি পিপাসা লেগে যায় তার জন্য। এই তো ওঠার সময় হলো আমাদের, আমরা সিঁড়ি দিয়ে উঠে চলে আসলাম। ভিডিওটা অনেকক্ষণের জন্য স্কিপ করেছিলাম। এই তো এখানে একটু ডাব পাওয়া যায়, কিছু খাবার পাওয়া যায়। এখানে আমরা একটু বসবো, এখানে বসে আমাদের কিনে আনা পানিগুলো, আইসক্রিম বসে বসে খাবো। আর একটু রেস্ট নেওয়ার পর তারপরে আশেপাশে ভিউ দেখে পিকচার তুলবো। এইভাবে এখানে কিছুক্ষণ সময় কাটাবো। আমরা এই দোকান থেকে আনারস মাখা নিয়ে নিচ্ছি, আনারস মাখা খাবো। এটা কাশান্ত দিয়ে মাখিয়ে দিয়ে অনেক টেস্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন হিমছড়ির পাহাড়ের অনেক উপরে উঠছি। উঠে আমরা এখন এই যে সমুদ্র দেখতেছি। এই সমুদ্রের পুরোটা সমুদ্র দেখা যাচ্ছে, সুন্দর।
আস্তে আস্তে বলে শোনা যাবে।
উপরে কিন্তু প্রচন্ড গরম,
জোরে বলো,
প্রচন্ড গরম,
কিছুই শোনা যায় না।
অসাধারণ ভিউ, বলে বোঝানো যাবে না, এতটাই ভালো লাগছে আমার। আমি অনেক পিকচার তুলে নিলাম। এই যে এখানে ছোট ছোট বেবিরা এই যে দোলনাতে বসে ছবি তুলছে। এখানে ওই যে হিমছড়ি লেখা সাইনবোর্ড, ওখানে দাঁড়িয়ে অনেকেই পিকচার তুলছে। আমি লাইনে দাঁড়িয়ে আছি, যখন সবার তোলা শেষ হয়ে যাবে আমি ওখানে গিয়ে পিকচার তুলে নিব। ই কি কিউট একটি বেবি, সুন্দর করে পিকচার তুলছে। এই তো আমরা ওখানে ভিউ দেখে পিকচার তুলে এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি। দেখি আরও কোথাও ভিউ আছে, সেখানে সেখানে আমরা ভিডিও করে নিব, পিকচার তুলে নিব। অনেক লোকজন চলে আসছে, কিন্তু আসার পরে অনেকেরই শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়ে যায়। এখানে হাড়ের যাদের সমস্যা তাদের আসা একদমই উচিত না। পাহাড় বেয়ে বেয়ে আসা অনেক কঠিন। সিঁড়ি হলে কি হবে, খা অনেক উঁচু উঁচু খাড়া খাড়া সিঁড়ি, এগুলো দিয়ে হেঁটে আসতে আসলে বয়স্ক মানুষদের অনেক কষ্ট হয়ে যায়। আর আমরা তো আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছি, আর এই সবাই বলতেছে যে নামার সময় সহজ, ওঠার সময় এত কঠিন, আর কখনোই উঠবো না। কিন্তু এটা বললে হয় না। আমি কিন্তু এইবার দিয়ে তিনবার উঠলাম হিমছড়ি পাহাড়ে, কিন্তু তারপরেও আমার উঠতে ভালো লাগে, কারণ পাহাড় থেকে ভিউ দেখতে অনেক ভালো লাগে। আর পাহাড় থেকে ভিউয়ের পিকচারগুলো এতটাই সুন্দর হয়, দেখেন কত শত লোক এখানে এসে পিকচার তুলছে। কিন্তু খুবই সাবধান, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসলে এখানে হাতটা চেপে ধরে রাখতে হবে, কারণ ওরা যদি ছাইড দিয়ে পড়ে না যায়। সাবধানে চলাচল করতে হবে, সতর্কভাবে এখানে বাচ্চাদের নিয়ে অবস্থান করতে হবে। এই তো আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, কারণ আমরা অনেকক্ষণ সময় কাটালাম হিমছড়ি পাহাড়ে। এখন আমরা ইনানি বিচে যাব। আমরা সারাক্ষণ এই হিমছড়ি ইনানি বিচের পাশাপাশি সারাদিন সময় কাটিয়ে দিব। এই তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ হয়ে গেছে। এই কত কষ্ট করে ছোট ছোট বেবিদের কোলে করে নিয়ে উঠতেছে। তারপরে মানুষের শখের শেষ নেই, বেড়ানো ঘোরা কিন্তু আসলে অনেক শখের বিষয়।